প্রায় মেরেছে ওরা তিনজন, টোকন, এই নবাব, সিরাজ আর টোকন। নবাব, সিরাজ, টোকন, এরা তিনজন নাকি তাবড়ায় তাবড়ায় গুলি করছে।
ওরা তিনজন ছিল।
হ্যাঁ, কপালে ফপালে দিয়ে, মানে ও তো হিস্ট্রি স্টেশনে কি পড়ে গেছে। আমি তো আমার বাড়ি আলু রোড, ওর বাড়ি বাহাদুরপুর, আনুমানিক half kilo difference, 1 kilo difference. আমি খবর পাইছি তাইছি, এখানে এসে যেটা শুনি এই যে ইমার্জেন্সিতে, সেটা আমি আপনাদের বলছি যে নাকি তাবড়ায় তাবড়ায় গুলি করেছে। আলিয়াও বলেছে, ভাই আপনি যাই করেন আসেন আমরা মিলে মিলে থাকি, দরকার নেই ভাই। কিন্তু নবাব বলেছে শুয়োরের বাচ্চা ঘোরার পরে তার ঘোরার অবর্তমান করিস কয়ে নাকি গুলি করেছে, কপালে দুটো গুলি করেছে।
আচ্ছা, এই নির্বাচনকে কেন্দ্র করে কি হত্যাকাণ্ড?
জানি না, আমার একজন বললো যে আপনার ছেলে গুলি করেছে। এটাই আমি শুনে ঘুমের থেকে উঠে আমি গাড়ি নিয়ে হাসপাতালে চলে আসি।
আলী কি হয় আপনার?
ছেলে।
ছেলে। আচ্ছা, ওর কি কোনো পূর্ব শত্রুতা ছিল কারোর সাথে?
না, কোনো শত্রুতা না, এমনি হয়তো ভোটের বিষয়ে সমস্যা হইতে পারে।
এই হত্যার কারণ হিসেবে আপনারা কি ভোটটাকেই দেখছেন যে নির্বাচনকে কেন্দ্র করে ওকে গুলি করা হতে পারে এরকম?
সেটা তো আমি জানি না, আমি তো সারাদিন দোকানদারি করি, সকালে আসি, রাত্রিরে রাত 11টা 12টাতে বাড়ি যাই।
এখন আপনি কি জানতে পেরেছেন কেন হত্যা করা হতে পারে আর কারা করেছে?
কারা করেছে সেটা আমি শুনিনি, শুনছি লবাব নাকি ওরা গুলি করেছে।
নবাবরা কোন প্রতীকে ইয়ে করছিল, নির্বাচন করছিল, কোন প্রতীকের পক্ষ?
ওরা বিএনপি করে।
বিএনপি করে, কিন্তু নির্বাচনের সময় কোন প্রতীকের?
না, ওটা আমার জানা নেই।
আপনি জানেন?
না,
আপনার ছেলে কোন প্রতীকে সমর্থন দিয়ে নির্বাচন করছিল?
ইউজ করেন না।
ছেলে আওয়ামী লীগ মোটরসাইকেলে এসেছে।
আচ্ছা, আপনারা আইনগত কোনো ব্যবস্থা নেবেন কিনা?
আইনগত ব্যবস্থা তো নীতি।
কিছু বলতে চান আপনি?
না, আমার আর বলার কিছু নেই।
অবস্থান করছিলাম। তখন আমার প্রিয় নেতা জনাব শাহীন চাকলাদার আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে বলল যে তুই এরকম বাদুরপুরে আলীকে গুলি করেছে, একটু খোঁজ নাও তো কী অবস্থা।
ভাই ফোন কর।
তো তার ভিতরে ভাই হোয়াটসঅ্যাপে ফোন দিতে দিতেই আমার ওই ওয়ার্ডের মেম্বার তরিকুল ইসলাম আবার ফোনে ফোন দিয়েছে, দিয়ে বলতেছে ভাই আলীরে গুলি করেছে নবাব, এখন হসপিটালে নিয়ে যাচ্ছে। আমি বললাম দ্রুত হসপিটালে নিয়ে যাও, আমি এক্ষুনি আসতেছি। তখন সে বলল যে ভাই সম্ভবত মারা গেছে। আমি বললাম মারা যাক যা যাক, তুমি আগে হসপিটালে নাও, নাও তো যেতে পারে, ও তো সে আন্দাজে কথা বললে না, হসপিটালে নিয়ে যাও, আমি আসতেছি।
আরে কিন্তু আবার আপনার। জন্য পিছনে যাচ্ছে।
তো তখন হসপিটালে নিয়ে আসলো। আবার পরে আমি রোডে আসতে আসতেও আবার বললো যে ভাই মারা গেছে। এই তখন আমি এসে পৌঁছলাম, এই হচ্ছে অবস্থা একটু।
আচ্ছা, কি কারণে তাকে গুলি করা হতে পারে এই মর্মে কিছু জানতে পেরেছেন কিনা?
এই এরকম তো আসলে আগে পরে কখনো হলো মানে এই নবাবের সাথে তার সাথে যে কোনো ভুল বোঝাবুঝি আছে এটা আমার কিন্তু জানা নাই।
হালকা নিচে করেন।
একটু আগেই মনে হয় ঘন্টাখানেক আগে ওরা আলী আমাদের ছোট ভাই, ওরা একটা পিকনিকের আয়োজন করেছিল এবং আমাকে ফোন দিয়েছিল যে ভাই একটু বিশেষ রিকোয়েস্ট, যদি একটা মিনিট আসতেন। তা আমি বললাম যে ভাই আমার একটা দুটো মিটিং আছে, এখন আরেকদিন আসবো। বিশেষ অনুরোধে আমি ওই ইবুলাকে গেছিলাম। এবার আপনার রোডের পাশেই, আমরা একদম মেন রোডের সাথেই একটা বার আসে। তো তখন আমরা গেলাম, যাওয়ার পরে ওইখানে মেম্বার ছিল, সবাই ছিল, মেম্বার ছিল। তো খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে তখন আমি আমার ওই আড়পাড়া ওয়ার্ড থেকে আর ঘুরুলি ওয়ার্ডের থেকে অনেক কর্মী আমার বাড়িতে গেছিল, তো আমি দ্রুত আবার বাড়িতে চলে যাই। আসলে বিষয়টি খুব দুঃখজনক এবং আসলে প্রশাসনের এত সজাগ দৃষ্টি থাকার পরেও যে এমনি একটা বাড়ি ধরিয়ে দিত, ছুরি চাকু মারত, তাও মনে মেনে নেওয়া যেত যে অস্ত্র দিয়ে মাথায় ঠেকায় গুলি করলো, এই আমলে আসলে একটা দুঃখজনক ব্যাপার। প্রশাসনের কাছে আমরা এর বিচার আশা করছি।
হ্যাঁ, এরকম।
বলেন।
আমাদের যশোর শহরের নওয়াপাড়া ইউনিয়নের বাহাদুরপুর তেঁতুলতলা নামক স্থানে নবাব নামে একজন ব্যক্তি আলী নামক অপর একজন ব্যক্তিকে তার পিঠে এবং মাথায় কয়েক রাউন্ড গুলি করে।
এই গাড়ি
পরবর্তীতে সে যশোর সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। আমরা ইতিমধ্যেই জেনেছি তার মৃত্যুর কারণ সম্পর্কে অথবা হত্যার কারণ সম্পর্কে। তাদের উভয়ের মধ্যে জমি জমা সহ বিভিন্ন বিষয় নিয়ে পূর্ববর্তী বেশ কিছু বিরোধ ছিল, সেই বিরোধকে কেন্দ্র করেই এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে। এ বিষয়ে আমাদের পুলিশি তদন্ত অব্যাহত আছে। তদন্ত শেষে আমরা এই বিষয় সম্পর্কে আরো বিস্তারিত বলতে পারবো।
স্যার, আমরা শুনেছি যে নির্বাচনকে কেন্দ্র করে মোটরসাইকেল প্রতীকী সমর্থন করার কারণে নাকি তাকে হত্যা করা হয়েছে।
নির্বাচন সংশ্লিষ্টতার কোনো বিষয় এখন পর্যন্ত আমরা তদন্তে পাই নাই, তবে সেই বিষয়টাও আমরা খতিয়ে দেখব। আমাদের তদন্ত অব্যাহত আছে। তদন্ত শেষে আমরা বলতে পারবো নির্বাচন সংশ্লিষ্টতা এর ভিতরে কোনো ইস্যু আছে কিনা।
Thank you.